আজকে ওই রসুলের আদর্শকে ছাইড়া যুবক তুমি চোদ্দ তারিখ উদযাপন করো, চুল কাটো বিজাতির স্টাইলে, তোমার বেশভূষা দেখলে বুঝেই যায় না তুমি মুসলমান। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তোমার কানেই ঢোকে না। কে ডাকে? এই নারায়ণগঞ্জে একজন দুইজন না, শত কেন হাজারো জন পাওয়া যাবে মনে হয় যে এখনো চোখের পানি আঁচল দিয়া মুছে। যে লোকটা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। সন্তান পাওয়া যাবে যে এখনো চিৎকার দেয়, বাবা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। বাবাও পাওয়া যাবে যে এখনো চোখের পানি ঝরায়, যে সন্তানটা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। বিদায় ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করো। চতুর্থ আবুল সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। কবর থেকে কানতে কানতে উঠবেন আর বলবেন, জিবরিল উম্মত কই, ময়দান তো চতুর্দিকে খালি। জিবরিল সান্ত্বনা দিবে, আপনি ব্যতীত কেউ ওঠে নাই জমিনের উপরে, আপনি শান্ত হন। পঞ্চম দেখাইতেছি, বলেন বাংলাদেশে এই পর্যন্ত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কত ছেলে আজ পর্যন্ত এতিম হলো? বলেন কত মেয়ে বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এই মাটিতে পড়লো একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য। কিয়ামতের দিন তো আপনার আমার নবী দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইমামুল আম্বিয়া, রসুলদেরও রসুল, নবীদেরও নবী, হুম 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 নবীদেরও নবী। আরেকটা বললে ওলামায়ে কেরাম মানে কিনা জানি না। হুম হ্যাঁ, নবীদেরও নবুয়ত ওই পর্যন্ত কমপ্লিট হয় নাই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান, ঈমানের স্বীকৃতি না দিছেন। নাহলে কোরআন বলবে কেন লাতুমিনুন্না বি, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার বন্ধুর উপরে ঈমান না আনবে, আমি কিতাব হিকমত তোমাদেরকে দিব। লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা সুম্মা ইয়াতি রাসূল সুম্মা ইয়াতিকুম রাসূল লাতুমিনুন্না বি ওয়া লাতানসুরুন্নাহু, তোমরা আমার বন্ধুর উপরে ঈমান আনতে হবে। ওই রসুল যাকে কিয়ামতের দিন মাকামে মাহমুদ দেওয়া হবে, কিন্তু বৈশা তো দেখবে না। তিন জায়গায় যিনি ছুটতে থাকবে আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি উম্মতি। এক জয়ীফ থেকে জয়ীফ হাদিসও তো কেউ আয়না দেখাইতে পারবে না যে কোন নবী মার কথা বলবে, বাবার কথা বলবে, কোন নবী সন্তান আর স্ত্রীর কথা বলবে। কিয়ামতের মাঠে তো শুধু চিৎকার দিবে আর বলবে রব্বি নফসি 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 নফসি, আমাকে বাঁচান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব তো নফসি নফসি বলবে। আপনার আমার নবী তো উম্মতি উম্মতি বলবে। বলেন ওই রসুলের আদর্শ কতটুকু? বলো যুবক, চোদ্দ তারিখ উদযাপন করে কালকে তুমি কি করে চেহারা দেখাবা? আরেকটা নারায়ণগঞ্জে বলতেছি, শোনেন ভালো মতে। কবরের প্রথম প্রশ্ন কিন্তু একটা, একটার ভিতরেই তিনটা। কবরের মেইন প্রশ্ন একটা। ইমাম বুখারী লেখছে, আমি বল লেখি নাই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লেখি নাই। একটার ভিতরে তিনটা ঢুকানো, আমি তিনটা মানি, কিন্তু একটার ভিতরে তিনটা ঢুকানো। কবরের মেইন প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে আছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে তোমার ধারণা কি, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো, যে তোমাদের জন্য চোখের পানি ঝরাইছে, যার উম্মত হওয়ার কারণে আমি তোমার ভাগ্য খুলে দিছিলাম, বলো ওনার আদর্শে কতটুকু আদর্শবান। আজকে ওই রসুলের আদর্শকে ছাইড়া যুবক তুমি চোদ্দ তারিখ উদযাপন করো, চুল কাটো বিজাতির স্টাইলে, তোমার বেশভূষা দেখলে বুঝেই যায় না তুমি মুসলমান। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, তোমার কানেই ঢোকে না। কে ডাকে? কে ডাকে পাঁচবার? শুধু আল্লাহ। শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুকমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ المحيي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাক। বলো যুবক, কত বড় নাফরমানি এটা। এই জন্য পায়ে হাত দিয়া বলবো, আসেন, সুযোগ এখনো হাতছাড়া হয়ে যায় নাই। যদি আসলেই জান্নাত চাই, তাইলে সর্বপ্রথম আজকে মনের থেকে তওবা করতে হবে। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা পাক্কা? তাহলে যুবক মনের থেকে বলে দাও যে আসলা অতীত থেকে তওবা করলাম। আরে বলো বলো, অতীত থেকে তওবা করলাম। আমাদের তওবা কবুল করেন। নামাও। আর তিনটা কাজ করতে হবে, পারবা? হুম, ডেলি দুই বেলা তওবা করো, ঘুমানোর আগে তওবা করো। এই ভাইবা হতে পারে এই নারায়ণগঞ্জে একজন দুইজন না, শত কেন হাজারো জন পাওয়া যাবে মনে হয় যে এখনো চোখের পানি আঁচল দিয়া মুছে, যে লোকটা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। সন্তান পাওয়া যাবে যে এখনো চিৎকার দেয়, বাবা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। বাবাও পাওয়া যাবে যে এখনো চোখের পানি ঝরায়, যে সন্তানটা রাত্রে ঘুমাইলো আর উঠলো না। বিদায় ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করো। সারাদিন কি করলে এটা আমার বিষয় না, তোমার পায়ে হাত দিয়ে বলি তুমি এটা অভ্যাস করো যে আমি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাবো। পারবা? হুম, পারবা? নামাও নামাও। দ্বিতীয়, আজকের থিকা কোরআনটাকে চব্বিশ ঘন্টায় একবার একটা চুমা দিন।
পারবো আমরা? এটা এই জন্য বলতেছি, বৎসরের পর বৎসর আমাদের ঘরে কোরআন পড়া আছে, কোরআন। এই মজমা এরকম লোক আছে কবে কোরআনকে ছুঁয়া দেখছে এটাও বলতে পারে না। না নাই? হ্যাঁ, পড়া বাদ দিলাম, খোলা বাদ দিলাম, ছোঁয়া বাদ দিলাম, কোরআন পড়লে সওয়াব হয়, কোরআন খুইলা দেখলেও সওয়াব হয়, কোরআন ছুঁইলেও সওয়াব হয়, কোরআন চুমা দিলে তো সওয়াব হয়ই হয়। প্রমাণ দিতে পারবো আমি? দিব? যুবকরা ভিডিও কল করে, হম একজন ওই মাথায়, একজন এই মাথায়, একজন আর একজনে দেখা মোবাইলে টাচ করে চুমা দিয়ে একজন আরেকজনকে খুশি করে। খুশি হয় না? হয় না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বাদ দিলাম। প্রবাসী আছে কেউ এখানে? প্রবাসী, প্রবাসরা ফোন করে ভিডিও কল, হম তো এই প্রান্তের থেকে দেখা দেখা যায়, খুশি করার জন্য মোবাইলে টাচ করিয়ে চুমা দেয়, ও আবার ওই প্রান্তের থেকে দেয়, খুশি হয় না? হয় না? হ্যাঁ হ্যাঁ। ঠিক যদি দুনিয়ায় একজন আরেকজনকে ইন্টারনেটে দেখা এটা করার দ্বারা একজন আরেকজনের উপরে খুশি হয়, তাহলে আল্লাহর কালাম চুমা দিলে আল্লাহ কেন খুশি হবে না? না হবে না? হম হবে? হ্যাঁ, আজকের থেকে আল্লাহর কালামকে ডেলি একবার চুমা দিই, পারবো? হ্যাঁ, অঙ্গীকার না, বহুত ইনশাআল্লাহ এই পর্যন্ত বলছেন, কয়টা করছেন এটা আমি জানি না, কিন্তু আজকে আমার কাছে অঙ্গীকার দিতে হবে। কেননা ঘরের ভিতরে কোরআন পড়া আছে বৎসরের পর বৎসর, ছুঁয়া দেখি না। আপনি ভাবতেছেন বরকত হইতেছে, না না, কোরআন আপনাকে বদদোয়া দিতেছে। এই জন্যই তো বাংলাদেশ এখন ডিজিটাল মানি আমি, কিন্তু যখন অ্যানালগ ছিল যতটুকু মান্যতা গণ্যতা ছিল ওর একশো ভাগের এক ভাগও এখন নাই। অ্যানালগ যুগে যতটুকু মান্যতা গণ্যতা ছিল, যতটুকু সুখ ছিল, শান্তি ছিল, যতটুকু জোর ছিল, মিল ছিল, মহব্বত ছিল, এর একশো ভাগের এক ভাগও নাই, অথচ উন্নত হয়েছে। এই রোড তো ছিলই না, ঠিক না? কি এই রোড হইতে দেরি, পাশের জমি না লাগো কপাল ফাটতে দেরি হয় না, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে যাবো মনে হয় শুনা, ঠিক না? হ্যাঁ, এই রুট যখন ছিল না তখন তো কেউ বারো থাকতে আসতে চাইতো না, ঠিক না? আর এখন কি দশ কাঠা যার আছে, হুম, ডেলি মনে হয় গিয়াই না মোছে তাও দেয়, ঠিক না? হ্যাঁ, পাঁচ কোটি টাকা তো হইবই, ঠিক না? হ্যাঁ, আজ না হোক কাল তো হবে, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? কিন্তু সুখ তো পারলো না। কেন পারলো না? কোরআনের বদদোয়া, বদদোয়া। তৃতীয় তৃতীয় যুবক, আমি তোমাদেরকে বড় আশা নিয়ে পায়ে হাত দিতেছি, কেননা আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, কেননা আমি ওই দিন জমিনেই ছিলাম না, আমি তো আকাশে উঠতেছিলাম। আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা, আমি বাংলাদেশ থেকে বাহিরে গেছি আঠারোই জুলাই, চার তারিখ রাত্রে, আগস্টের চার তারিখ রাত্রে আমি যেতেছিলাম কানাডা। যখন নামছি তখন কানাডায় সকাল, আমাদের এখানে দিন পাড়ায় সন্ধ্যা। নামার পরে আমি খবর পাইছি যে স্বাধীন হয়ে গেছে। ওই দিন থেকে আমার বুকে একটা বিশ্বাস জন্মাইছে। আমি তোমাদের পায়ে হাত দিয়ে ব্যক্ত করতেছি, হায় হায়, নড়াবে চড়াবে তো দূরের কথা, এটা ভাবতে পর্যন্ত পারে না, ভাবলেও এটাকে কি কয় টেকিং করছে, ঠিক না? যে কে বয়া ভাবতেছে যে আমাকে নড়াইব, সুতা পরিমাণ নিচে নামাইব। তোমরা রাস্তায় নামতে দেরি, আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই। তোমাদেরকে সেলুট, সেলুট যুবক। কিন্তু আমি জানি তোমাদেরকে নিয়ে দুনিয়া গবেষণা করতেছে, আমি জানি তোমাদের আলোচনা পেন্টাগনে চলতেছে, কিন্তু আমি চাই তৃতীয়, আমি চাই তোমাদের আলোচনা পেন্টাগনে হইলে তো হবে কি, আমি চাই তোমাদের আলোচনা আরশে হোক, আরশে। আগে হাদিসটা শোনায় দিই, তারপরে বলি। আমি চাই আল্লাহ এরকম আলোচনা করুক। হ্যাঁ, ইউবাহিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা বলে, ফেরেশতাদের ডাইকা বলবেন, ডাইকা, হ্যাঁ, ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ বলবে এই যুবকদেরকে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। সেটা হলো তোমরা আল্লাহর ঘরটাকে ভরা দাও। পারবা? একটা জাদু তো তোমরা দেখাইলে, আরেকটা জাদু দেখায় দাও। হ্যাঁ, এই জায়গায় দনকুন্ডা যেটা বা গোদনাইল, কমসে কম এই এলাকার মসজিদ তোমরা বোড়া দেখায় দাও, পারবা? হ্যাঁ, ফেরেশতাদের উপরে আল্লাহ তোমাদেরকে নিয়ে গৌরব করবে, আরো সে তোমাদের আলোচনা হবে। আল্লাহর জন্য তো এই শব্দটা শোভনীয় না যে আল্লাহ তাক লাইগা যাবে না, দুনিয়া তোমাদেরকে দেখা তাক লাইগা গেছে। ওই দিন থেকেই আমার বিশ্বাস জমছে, আমার সমাজের যুবকরা যদি মসজিদ ভরা দেয় তো আমার পুরা জাতি মসজিদে আসতে বাধ্য হবে। আর কসম খোদার ওই দিনই মসজিদের কান্না বন্ধ হবে, আর ওই দিনই তোমাদের আলোচনা আরো সে হইতে থাকবে। পারবা? কে কে পারবা যে আমি অঙ্গীকার করলাম আজকের কালকের থেকে আমি মসজিদ গোড়া দিব? পাক্কা? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। শোয়া দাও অন্যায় বক্তা দোয়া হুজুর দোয়াটা করে দেন, আরে করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। কোন আয়োজনের মধ্যে কোন আয়োজনের মধ্যে থেকে হাত তুললাম এটাও জানেন, আয়োজক কারা এটাও জানেন, শ্রোতা কারা এটাও জানেন, কখন হাত তুললাম এটাও জানেন, স্টেজে কারা বসা আছে এটাও জানেন, অন্তরালে কারা আছে এটাও জানেন। বিদায় বেশি কিছু চাবো না মালিক, আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, বিশেষ করে মালিক যুবকদেরকে কবুল করেন, আজকের শ্রোতাদেরকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, নারী পুরুষকে কবুল করেন, উম্মতে মুহাম্মাদিকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকে কবুল করেন। আল্লাহ এটাই সত্য, এক ফোঁটা পানি কবুল হওয়ার পরে যদি আপনি সাজায়া এমন সুন্দর রূপ দিতে পারেন যে যুবক তাকায় তো তাক লাইগা যায়, নারী তাকায় তো তাক লাইগা যায়, পুরুষ তাকায় তো তাক লাইগা যায়, মহিলা তাকায় তো তাক লাইগা যায়। আল্লাহ সাজাইছেন তো আপনি, বিদায় কবুল না হলে এরকম সুন্দর সাজানো হতো না। আল্লাহ আজকের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, যুবকদেরকে কবুল করেন, তওবাকে কবুল করেন, অঙ্গীকারকে কবুল করেন, আমার যুবকদেরকে আপনি ব্যবহার করেন। আসহাবে কাহাফের কুকুরকে ব্যবহার করা কোরআনের অংশ বানায় দিলেন, জান্নাতের অধিকারী বানায় দিলেন। আপনার বন্ধুর উম্মতের যুবক এদেরকে ব্যবহার করলে আল্লাহ এদেরকে ব্যবহার করেন, এদেরকে ব্যবহার করেন। আমার জাতির যুবকদের ভিতরে বড় যোগ্যতা আছে। আল্লাহ এরা যেদিকে যায় ওইদিকে বিজয়ের ফ্ল্যাগ উড়ানো ব্যতীত ফিরে না। এদের দ্বারা দিনের কাজ নিয়ে আনেন আপনি, কমসে কম মসজিদটাই ভরায়া দেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, জটিল রোগে যারা আক্রান্ত, heart, kidney, liver, brain stroke, diabetes, cancer, দুরারোগ্য, ব্যয়বহুল, গোপন রোগ, আল্লাহ সবকিছুর থেকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা নসিব করেন। মালিক, এই মাহফিলের কারণে এই এলাকার কবরস্থানে যারা শায়িত আছে, নারায়ণগঞ্জের মাটির নিচে যারা আছে, এই দুনিয়ার মাটির নিচে যেখানেই ঘুমায় থাকুক না কেন, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক আপনি মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের দেশের এই পরিবেশটা তা কিয়ামত পর্যন্ত আপনি টিকায় রাখেন। এরকম কোরআনী মাহফিলের পরিবেশ দুনিয়ার কোথাও নাই, মসজিদ মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই, আলেম ওলামাদের পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আল্লাহ আমাদের দেশের এই পরিবেশটাকে আপনি, আয় আল্লাহ এই পরিবেশটাকে আপনি বিনষ্ট হতে দিয়েন না। যদি কেউ বিনষ্ট করতে চায় আল্লাহ আপনি কুদরত দ্বারা হেফাজত করেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। যাদের মাটি তাদের হাতে উঠায় দেন, যাদের মাটি তাদের হাতে উঠায় দেন, যাদের মাটি তাদের হাতে উঠায় দেন। আল্লাহ, যারা জবর দখল করে রাখছে, দুনিয়া বুঝাইতে চাইতেছে যে কেউ বাইরা উঠবে না, কিন্তু আপনি কুদরত দিয়া উৎখাত করে দেন, কুদরত দিয়া উৎখাত করে দেন। মালিক একবার হুকুম দিছিলেন আবাবিলকে, মেহেরবানি করে আরেকবার হুকুম দিয়া দুনিয়াকে দেখা দেন। একবার তো হুকুম দিছিলেন কোরআনই পাই, আরেকবার হুকুম দিয়া দেখায় দেন। ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আবারও চাইতেছি মালিক, এই যুবকদেরকে আপনি কবুল করেন, এদেরকে দাঁড় করায় দেন, এদেরকে দাঁড় করায়, মা বোনদেরকে কবুল করেন। সামনে রমজান আসতেছে, আল্লাহ রমজানের প্রস্তুতি আমাদেরকে নসিব করে। বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান, বাল্লিগনা রমাদান, বাল্লিগনা রমাদান। রিজিকের পেরেশানি থাকলে দূর করে দেন, করজ থাকলে আদায় করার ব্যবস্থা করে দেন, সন্তান না থাকলে সন্তান দিয়া দেন, বিয়ে শাদীর সমস্যা থাকলে দূর করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। মিথ্যা মামলায় যদি জড়ায়া থাকে তো আপনি খালাসি নসিব করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করুন।